বদলা নাটকের দুই নাম্বার পর্বটি কবে আসবে এবং দুই নাম্বার পর্বে কি ঘটবে? আগুন তুহিনার রহস্য কি? আগুন তুহিনার কি আগে থেকে কোনো প্রেমের সম্পর্ক ছিল? আর আগুন কি কারণে হোম মিনিস্টারকে এরকম ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দিল? কি হতে চলেছে দুই নাম্বার পর্বে, এই সকল কিছু বিস্তারিত জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো ইতিমধ্যে মনের মতো টিভি ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ধারাবাহিক নাটক আপলোড হয়েছে। নাটকটির নাম হচ্ছে বদলা। তো নাটকটির প্রথম পর্বটি যারা এখনো দেখেননি তারা দ্রুত দেখে নেবেন। তো প্রথম পর্বটি কতটা ধামাকাদার আর ইন্টারেস্টিং হয়েছে আপনারা সেটা দেখতে পেয়েছেন। তো এদিকে দেখা গিয়েছে এদিকে আগুন, সে কিন্তু হোম মিনিস্টার মেয়েকে বিয়ে করার জন্য প্রচণ্ড উঠে পড়া লাগে। তো সেটার জন্য কিন্তু আগুন অনেক রকম প্ল্যান করে এবং পরবর্তীতে শেষের দিকে দেখা যায় যে আগুনকে কিন্তু হোম মিনিস্টার মেনে নেয় এবং আগুন তাদের বাসায় ঢুকে কিন্তু হোম মিনিস্টার সকল ডকুমেন্টস চুরি করে এবং সেটা কিন্তু আদালতে প্রমাণ করে হোম মিনিস্টারকে কিন্তু বাজেভাবে সাসপেন্ড করে দেয়। তো আগুন কেন এটি করলো? তো নিশ্চিত আগুনের আগে কোনো এই হোম মিনিস্টারের সাথে মানে শত্রুতা রয়েছে, কারণ আগুনের বাবাকে হয়তো সে হোম মিনিস্টার মেরে ফেলেছে, যার ফলে কিন্তু আগুন এই ষড়যন্ত্রটি করেছে। এবং শেষের দিকে দেখা যায় আগুন এবং তুহিনা তারা দুজনে কিন্তু একটি প্রেমের সম্পর্ক রয়েছে, সেটা নিয়েও কিন্তু আগামী দুই নাম্বার পরে টুইস্ট রয়েছে। তো আপনারা কেউ দুই নাম্বার পর্বটি মিস করবেন না। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব দুই নাম্বার পর্ব কবে আসবে। তো তাই দুই নাম্বার পর্ব কবে আসবে সেটি জানার আগে দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, যেহেতু প্রথম পর্বটি ইতিমধ্যে আপলোড হয়েছে, দুই নাম্বার পর্বটি আসতে কিছুদিন সময় লাগবে। তো আশা করি আগামী দুই থেকে দুই সপ্তাহের ভিতর দেখতে পারবেন, সাত থেকে চোদ্দ দিনের ভিতরে চলে আসবে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।